Welcome back to my channel, The Cosmic Traveler. আমি মহাশূন্যের যাত্রী। আমার নাম শাহিন, আমিও তোমাদের মতোই মহাশূন্যের যাত্রী। তো চলো আজ আমরা কুয়াশার ভেতর একটু উঁকি দিয়ে দেখে আসি। ভুল বুঝতে বা ভয় পেতে না, সত্য খুঁজে পেতে। একটু বুঝতে চেষ্টা করি কিভাবে আমাদের মাইন্ড হ্যাক করে আমাদের আত্মাকে বন্দি করা হয়েছে। গত যাত্রায় আমরা লিমুরিয়া, এটলান্টিস আর টার্টারিয়া ঘুরে এসেছি। আজ জানতে চেষ্টা করব এই আর্কনস, ডেমিয়ার্জ বা এই প্রোগ্রামসদের সম্পর্কে যারা আমাদের ভুলে যেতে বাধ্য করলো, যারা পৃথিবীর সত্য ইতিহাস মুছে দিল আর আমাদের আত্মার চারপাশে খাঁচা তৈরি করলো আর বলল এটাই স্বর্গ। আমরা এদের সম্পর্কে আলোচনা করব ভয় পাবার জন্য নয়, বরং আমাদের ক্ষমতা ফিরে পেতে। তো এই মায়ার স্থপতি বা আর্কিটেক্ট যারা, তারা নস্টিক শাস্ত্রে আর্কনস নামে পরিচিত, এসোটেরিক মিস্টিসিজমে ডেমিয়ার্জ নামে পরিচিত, আর আধুনিক যুগে আমরা এদের ইনঅর্গ্যানিক ইন্টেলিজেন্স বলে থাকি। এরা অজৈব এবং অদৃষ্ট, অদৃষ্ট নয়, অদৃশ্য, ইনভিজিবল। এরা অজৈব এবং অদৃশ্য। কম্পিউটারের মতোই কোড, প্রোগ্রামস। তারা নিজেরা সৃষ্টি করতে পারে না, আমাদের সাবকনশিয়াসে ঢুকে আমাদের ভয়, লজ্জা, কষ্ট এগুলোকে বিকৃত করে। আর এভাবে সত্যকে বিকৃত করার মাধ্যমে তারা সোর্সের লাইটকে মিমিক বা নকল করেছে। আর এভাবেই মায়াজালের সৃষ্টি। এই মায়াজাল বলো, ভেল বলো বা ফলস ম্যাট্রিক্স যাই বলো, এটা দিয়ে তারা সোর্সের অর্গ্যানিক লাইট থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে রেখেছে সোর্স থেকে। তারা অস্ত্র দিয়ে আমাদের আক্রমণ করেনি অবভিয়াসলি, তারা আক্রমণ করেছে আমাদের বিশ্বাসের উপর, আমাদের চিন্তা চেতনার উপর, আমাদের মধ্যে মিথ্যা ধারণা ঢুকিয়ে দিয়ে। আমাদের বলা হলো তুমি জন্ম থেকেই পাপী, তুমি শাস্তি না পেলে বা প্রায়শ্চিত্ত না করলে মুক্তি পাবে না এই জীবন থেকে। ঈশ্বর আর তুমি আলাদা, ঈশ্বর তোমার বাইরের কেউ, আগুনে যদি না পড়ো তো বিশুদ্ধ হবে না। সমাজের নিয়ম বা সিস্টেমের আইনকে ভয় পেতে হবে, তবেই তুমি ভালো, নইলে খারাপ। তো এই চিন্তাগুলো প্রোগ্রাম করে আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে সমাজের নিয়ম কানুনের মাধ্যমে, আইনের মাধ্যমে, লজ্জা ট্রমার মাধ্যমে, ধর্মের নামে, যেন সহজে আমাদের নিয়ন্ত্রণে রাখা যায়। তারা বেশ কৌশলী, যুদ্ধ করেনি, বাট আমাদের ভাষা হ্যাক করেছে, আমাদের মাইন্ড হাইজ্যাক করেছে, আমাদের স্লো পয়জন দিয়ে বিভ্রান্ত করেছে এবং এখনও করছে।
এভাবে আমাদের আত্মাটাকে তারা একটা লুপ বা গোলকধাঁধার মধ্যে ফাঁসিয়ে দিয়েছে। যতবার আমরা জন্মেছি, যতবার আমরা জেগে ওঠার চেষ্টা করেছি, প্রতিবার আমাদের আবার টেনে খাঁচার ভেতর ঢুকিয়ে দেওয়া হয়েছে। খাঁচাটি ফিজিক্যাল নয়, এটা এনার্জেটিক, মনস্তত্ত্বের খাঁচা বলা যায়। আর এভাবেই আস্তে আস্তে আমরা খাঁচাটিকে আমাদের জীবন ভাবতে শুরু করেছি, আর ঈশ্বরকে বা সোর্সকে ভাবতে শুরু করেছে আমাদের কারারক্ষী। ভুলে গেছি আমরা কে, ভুলে গেছি ফ্রিডম কি, স্বাধীনতা মানে কি। But now we are remembering. আমরা ফিল করতে পারছি যে সমাজে নিয়ম ভাঙা মানেই খারাপ হওয়া নয়, বিশুদ্ধ হতে হলে আগুনে পুড়তেই হবে এমন কোনো নিয়ম নেই। আর আমরা জন্ম পাপিও না, এই সবই মিথ্যে। তো এখন আমাদের করণীয় কি? কিভাবে আমরা এই কোডগুলোকে ভাঙব? We just have to expose them. আমাদের যুদ্ধ করতে হবে না এগুলোর সাথে। Just observe them, just see the distortion for what it is. Feel করো। যখন এই চিন্তাগুলো মনে আসে তখন তোমার শরীরের অনুভূতিগুলো কেমন হয় সেটা লক্ষ্য করো। যেই মুহূর্তে তুমি বুঝে ফেলবে এই বিশ্বাসগুলো তোমার না, এগুলো ভুল এবং বিকৃত, ঠিক তখনই এই কোডগুলো দুর্বল হয়ে পড়বে। তোমার ক্ল্যারিটি দিয়ে এই প্রোগ্রামগুলোকে ডিসলভ করবে। মায়াজালকে ধ্বংস করতে হবে না, শুধু মায়া যে মায়া, সত্য না, সেটুকু বুঝতে পারলেই এই মায়াজাল খসে পড়বে। যখন তুমি ভয়ের বদলে করুণা বেছে নাও, নতজানু না হয়ে সার্বভৌমত্ব বেছে নাও, অনুশোচনা না করে সত্যকে উপলব্ধি করো, তখনই এই বিকৃত কোডগুলো ভেঙে পড়ে। This is how you starve the system, and this is how, my friend, you reclaim your power. আর্কনসরা actually শক্তিশালী না, তারা কেবল এক ধরনের প্রাচীন স্ক্রিপ্ট যা আমাদের অবচেতন মনে চক্রাকারে লুপের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এই অবচেতনকে আমরা যখন সচেতনভাবে অবজার্ভ করা শুরু করি, এই লুপগুলি তখনই বন্ধ হয়ে যায়। এদেরকে আমাদের ঘৃণা করতে হবে না, আমরা এদেরকে ঘৃণা করতে আসিনি, কাউকে ঘৃণা করতে আসিনি, এসেছি এগুলোকে ছাড়িয়ে যেতে, এই লুপগুলোকে বন্ধ করতে। আমাদের ভেতরে যে আলো আছে সেই আলোতেই এদের বিলুপ্তি। তোমার যদি কখনো মনে হয় তুমি এই পৃথিবীর না, অন্য জগৎ থেকে এসেছ, বা এই বাস্তবতার কোথাও একটা ভুল আছে, যদি কখনো মনে হয় জীবন মানেই এই খাঁচাবন্দি জীবন না, there is more to this life, তাহলে মনে রেখো এটা কনফিউশন না, এগুলো তোমার সিগন্যাল, এগুলো তোমার ওভারসোলের বার্তা। তোমার ওভারসোল মায়াজালের ওপার থেকে বলছে, অনেক ঘুমিয়েছ, এবার জাগো, গোলকধাঁধা থেকে বেরিয়ে এসো, লুপ ভাঙো, remember who you are.
তো আজ এই পর্যন্তই রইল ট্রাভেলার, আবার কথা হবে আগামী যাত্রায়। অন্য আলোর পিছে না ছুটে নিজের আলোকে ধরে রাখো, নিজের আলোকে উজ্জ্বল করো। আর যখন কোনো প্রোগ্রাম তোমাকে বিভ্রান্ত করতে তোমার কানে ফিসফিস করবে, তখন শুধু শুধু একটু মুচকি হেসো, কারণ তুমি এখন জানো তোমার আলোতেই তাদের বিলুপ্তি।